1 মার্চ 2025, এখন দুপুর 12:30 12:45 বাজে। রৌদ্রোজ্জ্বল দিন, ব্যাপক তাপ, আর এই গরমের ভিতরেই আছি সয়াবিন খেতে। এর আগে আমাদের সয়াবিন খেতে ওই যে গোড়া পচা রোগ লাগছিল, অনেক সয়াবিন নষ্ট হয়ে গেছে। পরে আমরা ওষুধ দিয়ে স্প্রে করছি, কার্বনডাজিম দিছিলাম, তারপরে মরক কিছু থাইমে গেছে। তো মরক থাইমে গেলেও অনেক গাছ কমে গেছে। কমে যাওয়ার ফলে এই যে এইরকম প্রচুর আগাছা হয়েছে, এগুলা ঘাস, প্রচুর ঘাস। তো যেহেতু কমে গেছে, এই গাছগুলো বেশি বাইরে গেছে, তো এই জন্য আজকে আমরা আগাছানাশক দিতেছি। তো সয়াবিনের জন্য আলাদা আগাছানাশক পাওয়া যায়, ভুট্টার জন্য আলাদা আগাছানাশক পাওয়া যায়। আসলে এত নিড়ানি দেওয়া সম্ভব না, আর যেহেতু আমরা বইনে দিছি, যদি লাইন করে লাগাইতাম তাইলে হয়তো ওইভাবে নিড়ানি দেওয়া যাইতো। যেহেতু আমরা এইভাবে দিছি, মানে ছিটে বুনে দিছি, তো এই কারণে আর কি এগুলা নিড়ানি দেওয়াও সম্ভব না। এই গাছগুলোর ভিতরে দেখতেছি আমি অনেক ফটক গাছও আছে। এই ফটক গাছ এই স্প্রেতে মরবে না, তো ফটক গাছ মারার জন্য যে ওষুধ ওইটা দিলে আবার সয়াবিনে মরে যাবে। তো এই জন্য ফটক গাছ আমাদের পরে উঠাই দিতে হইবে। তো এখন স্প্রে করতেছি। এইখানে আমরা মিমপেক্সের কিউলোপ দিতেছি।
দেওয়া লাগে না।
এইখানে লিটারে 3 ml করে দিতেছি।
আর নাহলে এই দিতে সব বসে মশা দিয়ে বসে
তো 10 লিটারে 30 ml এর একটু কম দিতেছি।
এই সব ওই যেরকম পাতলা দিছে, যেরকম পাতলা দিছে।
এই প্রথম আমি এগুলো ব্যবহার করতেছি, জানি না কি অবস্থা হয়। ঘাস মরতে গিয়ে জানি গিয়ে আবার সয়াবিনই মরে যায় কিনা বলতে পারতেছি না। এটা ডাল তো 30 ml, এটার মধ্যে একটু আছে মনে হয়, এটাকে নিয়ে নাও।
যে আছে সব এক লগে ঢেলে দে।
ছয় মধ্যে।
তুই খা।
ওরম
আস্তে, হ্যাঁ, ওই আরও ডালো, ওইটাতে ডালো,
ওই তো এন্ডি দিয়ে দে। এন্ডি দে, ভালো করে ভালো করে ঢেলে দে।
পরে পড়ে যাবে।
সেদিন হইব এই পানি এবার ওটার মধ্যে
এখানে আমরা 10 লিটারে 30 ml এর একটু কম নিছি।
10 লিটার 30 ml।
হ্যাঁ,
এবার সব আকাম করছিস সব ওটার মধ্যে দে।
আমি আসার আগেই জিয়াদ দেশে এক ট্যাঙ্কি। তুমি দেছো কততে?
16তে 32 দিছি।
16তে 32 দেছো, আরো বেশি পাইবে, কম দেছো।
চাচা, এই গাছটি মারি ফেলাইয়ে।
কমে শয়তানে লারে আপনারে না ওই তো আবার পানির মধ্যে পড়ে না যান।
না না,
তোরা মুখ কই?
সর।
তার মারি দিই।
এই যে টপটা দিয়ে দে, টপটা দিয়ে দে, টপটা দিয়ে দে, ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে দে। কি দিয়ে যাবে? ওইটা দিয়ে যাবনি, ওই পয়সা লাগবে ভালো লাগবে না। হ্যাঁ, এই একটা এই এটা কি?
তো স্প্রে করার জন্য আজকে আমাদের হেল্প করতে আসছে আমাদের রিয়াজ। রিয়াজের একটা টাইটেল নাম আছে, কিন্তু ওইটা বলতে চাই না, ও আপত্তি আছে, এজন্য বললাম না। তো রিয়াজ আসছে আজকে আমাদের একটু সাহায্য করতে। আমাদের এই জায়গায় অবশ্য বলে ব্যাগার দিতে আসছে। এই দুইটা মেশিন দিয়ে দিতে আছি। এইটা অটো মেশিন, এটা অনেক ঝামেলা কম, এটা চাপা লাগে না, একদম চার্জার মেশিন। এটা 12 লিটারের, তো আমরা 10 লিটার নিছি এইখানে। আর ওই যে জিয়াদ দিতে আছে আমাদের যে অ্যানালগ মেশিন আছে, চাপ দিয়ে যেটা দিতে হয় ওইটা দিয়ে দিতে আছে জিয়াদ। তো আমরা এরপরে অবশ্য এই সয়াবিনের এই স্প্রে করার পরে হয়তো একটা ভিটামিন দেব, একটা ভিটামিন দেওয়া লাগবে, যেহেতু একটু গ্রোথ থামে গেছে। কিছু কিছু জায়গায় গ্রোথ ভালো আছে, কিছু জায়গার গ্রোথ কমে গেছে। তো এরপরে আমরা একটা ভিটামিন দেব। আমাদের এদিকে আশেপাশে সব এই যে এইটা হইছে, পাশেরটা হইছে কলই ক্ষেত, আর আশেপাশে সবই প্রায় সয়াবিন, কিছু কিছু কলই আছে। ধন্যবাদ।